হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে আমার অনেকগুলো রিলস এটা হয়েছিল, আপলোড হয়েছিল। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কি যেন বলে, এটা ফুলকপির একটা পাকোড়া ইয়ে বানাবো, কাবাব বানাবো, সাথে আলু থাকবে। অবশ্যই এটা তো কাবাবের মতোই, আমরা কাবাব, মাংসের কাবাব যেন মাংস সিদ্ধ করে করি, আর এটা হচ্ছে ফুলকপি সিদ্ধ করে করব। সুন্দর করে একটু সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে কিন্তু এখন এটা উঠিয়ে সুন্দর করে কেটে এবং এটাকে ম্যাশ করে নিব। আর একটা কথা বলছি, এটা অনেকে মনে করতে পারেন খুব নরম হয়েছে। আসলে এই ফুলকপিটা নরমই হবে, ভিতরে আপনি যতই ময়দা বা <coughs> ইয়ে মিশান না কেন, কর্নফ্লাওয়ার নরমই কিন্তু থাকবে। আর এদিক দিয়ে আমি ইয়ে করলাম সুন্দর মতো করে, এই যে পানিটা কিন্তু ছেঁকে ফেলে দিয়ে আমি একদম পুরো একদম ভাজা ভাজা করে নিয়েছি, মানে ভিতরে কোনো পানি নাই, তারপরে তো নরম থাকবেই স্বাভাবিক। তো সুন্দর করে কিন্তু এখন খালা ম্যাশ করে দিবে এটা, আর আমি পরবর্তীতে বানিয়ে দেবো। আর এই যে কেটে নিলাম এই জন্য, কারণ মাঝখানের উপরের অংশটা আমি ভেবেছিলাম যে খুব শক্ত হবে তাই ফেলে দেবো, কিন্তু খালা বলতেছে না, এটা ফেলা লাগবে না, দেখবা তুমি এটাও একদম ইয়ে হয়ে যাবে, এটা মানে ম্যাশ করে ফেললে। তো যাই হোক, সুন্দর করে ম্যাশ করলাম। তারপরে হচ্ছে এটা তো ডিম দেওয়া যাবে না, ডিম দিয়ে গেলে বেশি ইয়ে হয়ে যাবে, একদম কি বলে নরম হয়ে যাবে। এদিক দিয়ে আলুটা কিন্তু ভালো করে আমি খালাম একদম মথে দিল এবং খুব শক্ত ছিল, আলুটার মধ্যে কোনো রকমের পানি নেই, এইটার মধ্যেও কোনো রকম পানি নেই, মানে ফুলকপির মধ্যে। এখন সবগুলো একসাথে মিলিয়ে লবণ, মরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ, এগুলো সব একদম হাতে মেখে ডলে ডলে তারপরে এটার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপরে আমি আস্তে আস্তে শেপ করে করে আমি একদম একটু লাইট একটা ভেজে রাখবো। পরবর্তীতে আবার যখন খাওয়া হবে তখন কিন্তু পুরোপুরি বেশি করে তেল দিয়ে সেটা ভাজতে হবে। আর এটা কিন্তু খেতে ভালো লাগে, বিশেষ করে আমার হাজব্যান্ড তো কলার কাটলেট আর হচ্ছে এই টাইপের কিছু কাটলেট পেলে না খুব পছন্দ করে, সে খুব খায়। হয়তোবা দেখা যায় বন্ধের দিন ছাড়া তো আসলে আমি তাকে দিতে পারি না। যেমন এটা যখন করেছিলাম তখন বন্ধের দিনই ছিল, তাই আজকে হচ্ছে আমি এটা আপনাদের জন্য আপলোড করে দিলাম। আমি আসলে মাঝে অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু এটা আমার আসলে মনেও ছিল না। প্রতিদিনই তো আমি আসলে কোনো না কোনো ভিডিও দিই, আর আমার যেহেতু তিনটা পেজ, তিনটা পেজের মধ্যেই আমাকে কিছু না কিছু প্রতিদিনই দিতে হয়, মনেও থাকে না যে কোনটার মধ্যে কি আপলোড করলাম। অনেক সময় দেখে দেখে আমাকে ইয়ে করতে হয়, বুঝতে মানে বুঝে বুঝে দিতে হয় কোনটাতে রিলস দিলাম, কোনটাতে আবার বড় ভিডিওতে দিলাম। রিলসে আবার দেখা যায় এগুলোর একটা রিলস দিয়ে দিলে বড় ভিডিও অন্যটা আপলোড করলে সেটা দেখা যায় যে একটা ইয়ে হয়ে যায়, ঝামেলাই হয়ে যায়। তো যে কারণে আমি চেষ্টা করি যেটাতে রিলস বেশি দিই সেটাতেই কিন্তু আমার বড় ভিডিওটা যায়। আর এই তো আমি সুন্দর মতো করে একটু হাতে মেখে তেল দিয়ে হাতে মেখে কিন্তু এটা করা উচিত ছিল, আমার অবশ্য সব অসুবিধা হয়নি। আর আমি হালকা একটু তেল দিয়ে ভাজলাম, বেশি তেল দিয়ে ভাজা যাবে না এই জন্য, যদি ভেঙে যায় সেই ভয়ে। তো যাই হোক ভাঙেনি, যেহেতু এটা আসলে জমাট বাঁধানোই ছিল।
তো হালকা ভেজে নিলাম আমি, তারপরে যখন আবার ভাজবে বা আবার খাবে তখন আবার সুন্দর মতো করে টাটকা একটা ভেজে দিব বেশি করে তেল দিয়ে। আর এখানে কিন্তু মনে হচ্ছিলো পুড়ে গেছে, আসলে কিন্তু তা না, যেহেতু একটু ডিপটাই করেছিলাম আমি। তারপরে আবার যখন ভাজবো তখন সুন্দর করে ভেজে দিব, তখন আর তেমন একটা ভাজার প্রয়োজন হবে না, এখন পুরোপুরি ভাজা হয়েছে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।